কীভাবে সেজে ওঠেন, কতটাই বা সাধারণ মানুষের কাছে উন্মাদনার ছাপ লক্ষ্য করা যায় ওই চারটি দিন।
বুলটি একটু, বুলটি একটু ঘুরে। সামান সামান।
আমরা আচ্ছা বাইকটা নিয়ে বাইকটা নিয়ে নে।
বলছি আজকে আহ, রাখি পূর্ণিমার বিশেষ দিন, আপনাদের এই কাঁসারিপাড়া সার্বজনীন শারদোৎসব কমিটির খুঁটি পুজোরও শুভ খুঁটি পুজোর মাধ্যমে শুভ উদ্বোধন হয়ে গেল, কি বলবেন? একদম এবছরের বিশেষ থিমটা ঠিক কি?
এবছরে আমাদের বিশেষ থিম হচ্ছে, প্রথম কথা হচ্ছে যে সব জায়গাতেই মানে একটা চিরাচরিত ইদানিং দেখতে পাচ্ছি আমরা যে থিমের পুজো, থিমের পুজো। তো আমাদের থিম এবছর হচ্ছে জগন্নাথ দেব। তো এবারে আমাদের জগন্নাথের রথে চড়ে মা দুর্গা আসবেন আমাদের কাঁসারিপাড়ার পুজো মণ্ডপে, ঠিক আছে? এটাই আমাদের এবারের থিম, বাংলা থিম। এবং একেবারে বাংলা চিরাচরিত যে বাংলার দুর্গা প্রতিমা, মায়ের মুখ, সেই মায়ের মুখের এবারে আদলেই আমাদের প্রতিমা গড়া হচ্ছে।
আচ্ছা, আজকে রাখি উৎসব এবং আহ, পুজো আসতেও খুব একটা দেরি নেই, তো পুজোর প্রস্তুতি কতটা?
হ্যালো।
পুজোর প্রস্তুতি আজকে আমাদের এই প্যান্ডেলের যে শুরু, সেটা হচ্ছে খুঁটি পুজোর মাধ্যমে। তা আজকে এই খুঁটি পুজোর পরেই আমাদের আগামীকাল থেকে প্যান্ডেলের শুরু হয়ে যাবে এবং তারপর বেশি দিন হাতে সময় নেই, আমরা মহালয়ের মধ্যেই আমাদের প্যান্ডেল সম্পূর্ণ করব, মহালয়ের দিনের মধ্যে। এবং প্রতিবারের মতো এবারেও আমরা আমাদের যে বাংলার যে ঘরানা সেটাকে বজায় রাখার চেষ্টা করব। সেই আদলেই আমাদের প্যান্ডেল এবং মা দুর্গার প্রতিমাও বাংলার ঘরানা, সেইটাই একেবারে পুরো বাংলার যে ঘরের বধূ, সেই সেই অনুযায়ী ঠাকুর তৈরি হচ্ছে।
আপনার নামটা যদি বলেন।
শম্ভুনাথ দে, সাধারণ সাধারণ সম্পাদক, কাঁসারিপাড়া সর্বজনীন শারদোৎসব কমিটি।
রেজিগনেশন? Thank you.
একটু সাইড চেপে দাঁড়াবেন, হ্যাঁ।
একটু এদিক করে।